স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
পদত্যাগ করেনি কেন? কোন কারণে এখন উনি বসে আছেন? অনেক কাজ ওনার, অনেক কাজ। দয়া করে বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে রেহাই দিন, রেহাই দিন বাংলার মানুষের জন্য। উনি মুখ্যমন্ত্রী আছেন, থাকুন, আরো 10টা মন্ত্রী হন, স্বাস্থ্য দপ্তর ছেড়ে দিন। অপদার্থতার সীমা থাকা উচিত। ওর দলের লোকেরাও বলছে উনি শুনুন, শান্তনু সেনরা বলছে উনি শুনুন। আর বাংলার স্বাস্থ্য ব্যবস্থা 12টা বাজিয়ে দিয়েছেন। এই দায় ঘাড়ে নিয়ে ওনার রিজাইন করা উচিত।
কামদুনির মতনই আরো নানা জায়গার, হাঁসখালির মতন নানা জায়গার নানা ঘটনার মতন এটাকে একটা চাপা দেওয়ার চক্রান্ত চলছে, যার জন্য ঘর বাড়ি ভাঙা হচ্ছে, যার জন্য প্রমাণ লোপাট করা হচ্ছে। আমরা চাই যে অপরাধীর শাস্তি হোক, অপরাধীর এই নারকীয় ঘটনা যে ঘটিয়েছে তার বা তাদের চূড়ান্ত শাস্তি হোক তাদের।
যে এরকম নৃশংস ধর্ষণ আর খুনের ঘটনা পশ্চিমবাংলাতে ঘটেনি, পৃথিবীতেও এরকম ঘটেছে কিনা সন্দেহ। তো এটা নিয়ে তো অনেক প্রশ্ন উঠে পড়েছে, কে করলো, কারা করলো, কারা প্রমাণ লোপাট করবার চেষ্টা করলো, কেমন পুলিশ কেন মেয়ের বাবাকে টাকা সাধলো যে আপনি আত্মহত্যাটা মেনে নিন। এই প্রশ্নগুলোর উত্তর তো চাই, বাঙালির চাই, সারা পৃথিবীর মানুষের চাই।
পুলিশ মন্ত্রীও তাই, অপদার্থ পুলিশ মন্ত্রী। হাইকোর্টেও কার্যত ভর্ৎসিত হয়েছে স্বাস্থ্য মন্ত্রক, পুলিশ মন্ত্রক। এই দুই মন্ত্রী যে মুখ্যমন্ত্রী তাকে খারিজ করে দিন। উনি মুখ্যমন্ত্রী আছেন, থাকুন, স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করুন, পুলিশ মন্ত্রীকে খারিজ করুন, তা না হলে আমরা ছাড়বো না।
এটা কোনোদিন ঘটেনি, এটা নজিরবিহীন ঘটনা। আমাদের বাংলায় কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। তার প্রতিবাদে নাগরিক সমাজ থেকে আহ্বান জানিয়েছে। আমরা কলকাতার নাগরিক, তাই অংশগ্রহণ করছি।
সিপিএম একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে, তাদের আমলে কি কম ঘটনা ঘটেছে?
কে কে বলছে? কে? ধর আজে বাজে কথা, কিছু জানে না। শাসক দলের মুখপাত্র যারা বলছে তারা কিছু জানে না। আমি ওর উত্তরও দিচ্ছি না, আমি ওর উত্তরও দিচ্ছি না। যারা বলছে তারা কিছু জানে না।
রাজ্যের মানুষ রাস্তা নেমেছে, মহিলারা নেমেছে, নাগরিকরা নামছে। রাস্তা দখল করতে হয়, নাহলে দিন বদলায় না, অবস্থা পাল্টায় না। যখন সরকার সিদ্ধান্ত নেয় না, সিদ্ধান্ত দিতে গড়িমসি করে, যখন অপরাধীদের পাহারা দেয়, অপরাধীদের পাশে দাঁড়ায়, তখন রাস্তাকে ঠিক করতে হয়। রাস্তা তখন সরকারকে ঠিক করে, দেশটাকে ঠিক করে, রাজ্যের অবস্থাকে ঠিক করে।
মিছিলটা আমাদের নয়, নাগরিক সমাজের। নাগরিক সমাজের যা স্লোগান, আমরা তাদের গলা মেলাচ্ছি।
এসে আজকে তো আমাদের মানে বাইরে না বেরিয়ে আজকে কোনো উপায় নেই। আজ এটা শুধু তো মিছিল নয়, এটা শুধু পদযাত্রা নয়, এটা হচ্ছে একটা দুরন্ত প্রতিবাদ। এবং এই বয়সেও বেরোতে হয়েছে আমাদের মেয়েদের সুরক্ষার জন্যে, আমাদের মেয়েরা যাতে বেঁচে থাকতে পারে সম্মানটুকু নিয়ে, যাকে তাদের দেহটাকে ছিন্ন ভিন্ন করতে না পারে তার জন্যে আজকে পথে বেরোতে হয়েছে আমাদেরকে। এবং সরকার, তার প্রশাসন, পুলিশ থেকে শুরু করে সামগ্রিক যে অব্যবস্থা, যার মধ্য দিয়ে কামদুনির মতনই আরো নানা জায়গার হাঁসখালির মতন নানা জায়গার নানা ঘটনার মতন এটাকে একটা চাপা দেওয়ার চক্রান্ত চলছে, যার জন্যে ঘরবাড়ি ভাঙা হচ্ছে, যার জন্যে প্রমাণ লোপাট করা হচ্ছে। আমরা চাই যে অপরাধীর শাস্তি হোক, অপরাধীর এই নারকীয় ঘটনা যে ঘটিয়েছে তার বা তাদের চূড়ান্ত শাস্তি হোক তাদের, এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য মেয়েদের সুরক্ষা, তার জন্য তাদের সুরক্ষার ভনিতা করা নয়, ভান করা নয়, সত্যিকারের সুরক্ষা নিরাপত্তার ব্যবস্থা এই সরকারকে তাকে করতে হবে, যে মেয়েরা নিরাপদে অন্তত এই সাপত সংকুল জঙ্গলে তাদেরকে ছিন্ন ভিন্ন করে খাওয়ার যে হায়নাদের তারা ছেড়ে দিয়েছে, এই হায়নাদের সংযত করতে হবে, তাও করতে হবে, এদেরকেই করতে হবে সেটা। মানুষ তাই বিক্ষুব্ধ, মানুষ তো সেই আওয়াজ তুলছে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, আজকে আমাদের রাজ্যে যে নৈরাজ্য চলছে, যে অরাজকতা চলছে, মেয়েদের অন্য সমস্ত বাদ দিলাম, তাদের দুর্নীতি, তাদের টাকা খাওয়ার প্রশ্ন, মন্ত্রীরা জেলে, সব বাদ দিয়েও মেয়েদের যে সম্মানটুকুন, নিরাপত্তাটুকুন, সেটুকুন পর্যন্ত এদের হাতে আজকে বাবা রক্ষা পাচ্ছে না। কারণ যে তৈরি করেছে এরা, যাদের ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে, তাদেরকে সংযত করার, সংহত করার যে কাজ, সেই কাজ এদেরকেই সেটা করতে হবে। আওয়াজ উঠবে, মানুষের যে ক্ষোভ ধুমায়িত হচ্ছে, সেই ক্ষোভ ধুমায়িত ক্ষোভের মধ্য থেকে শেষ পর্যন্ত কোন স্লোগান কোথায় গিয়ে দাঁড়ায় সেটাকে দেখতে হবে। দেখো।
যে এই সরকারটা কিসে তৈরি, পাথরে তৈরি না বিষে তৈরি, আমি তো বুঝতে পারি না। তাদের কেন সাধারণ বুদ্ধি থাকে না যে এই সময়ে এই কাজটা একটা ভয়ঙ্কর অন্যায় এবং গর্হিত কাজ, যে প্রমাণ ভাঙার জন্যে বা যে কারণেই হোক হঠাৎ এর মধ্যে একটা ঘর ভাঙা শুরু হলো। আমি এটা নির্বোধ বলা চায় না, চলে না, যে বলা হয় শয়তান, এটা ডায়াবলিক্যাল সরকার। এটা যে কোনো সাধারণ বুদ্ধির লোক, অতি বোকা লোকও বলবে যে একজনের কাজ নয়। তার শরীরে যেসব ক্ষত, তার কোমরের হাড় ভেঙে দেওয়া হয়েছে, এটা কি একজনের কাজ? এটা হতেই পারে না। কাজে পুলিশ কেন এই তত্ত্বটা চাপাবার চেষ্টা করছে, মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে, এটা তো আমি বুঝি না। এই তো বিকাশ চেষ্টা করলো বলে হয়ে গেল, কিন্তু এখন সিবিআই কতটা কি করতে পারবে কে জানে। আমি খুব আশাবাদী নই। যাই হোক, মানুষ পথে আছে, এইটাই বড় কথা।
রাজ্যে কি এরকম ঘটনা ঘটতে থাকবে, আপনারা পথে নামতে থাকবেন আর একের পর এক ঘটনা ঘটে যেতে থাকবে?
তাই তো দেখছি, যতদিন না সারা রাজ্যের মানুষ জাগছে, ততদিন কিছুরই কিছু হয়নি, কামদুনির কিছু হয়নি, পুরীর কিছু হয়নি, পার্ক স্ট্রিটের কিছু হয়নি, এটার কি হবে আমি জানি না।